কারীম আমাদের লোকজনই হত্যা করেছে, কোন কাফের মুশরিক হত্যা করেন না। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নির্মমতম হত্যাকাণ্ড করেছে আমাদের লোক। বুঝতে পেরেছেন? তারাও মুসলমান, আমরা বলছি আমরা তাদের দলের লোক। এই জন্য উম্মতে মুসলিমা একটা নির্দিষ্ট সময়ের পরে কুল কায়নাতের মুসলিমকে এক আইডেন্টিটি মেইন স্ট্রিমকে এনেছেন, তাদের নামকরণ করা হয়েছে আহলুস সুন্নাতে ওয়াল জামাআত। বুঝতে পেরেছেন? কেন? আইডেন্টিটিগুলো ক্লিয়ার করার জন্য, যেন ডিফারেন্সিয়েট করতে চায় করা যায় that they are the killers and they are the ideology bearer of the killers. কারা তারা? আমরা ইসলামের ইতিহাসে আমরা তাদেরকে খারেজি বলি, কাউকে আমরা শিয়া বলি। এরা হচ্ছে ইসলামের মাইনর, মানে মুসলমানদের পুরা দুনিয়ার মধ্যে আজকে হয়তো গত বিশ তিরিশ বছর একটু বেড়েছে, কিন্তু আপনি যদি মুসলমানদের অবস্থান দেখেন তো নাইনটি পার্সেন্ট মুসলমান মেইন স্ট্রিম আহলুস সুন্নাত ওয়াল জামাআত। কিছু খারেজি, কিছু শিয়া, কিছু রাফেজি, সবাই মিলে টেন পার্সেন্ট হবে না, নাইনটি পার্সেন্ট। আপনারা কিছুদিন আগেও আমি একটা জায়গায় ছিলাম, কিছুদিন আগে বলতে মোটামুটি এখন অনেকদিন হয়ে গেছে। তো মুসলমানরা, আমাদের একজন নন মুসলিম স্কলার উনি বলতেছিলেন যে মুসলমানরা শতধা বিভক্ত, Muslims are divided into many groups, বলে না? আপনারা শুনতে শুনতে অভ্যস্ত না? তা আমি ওনাকে জিজ্ঞেস করছি, wait wait wait, who told you Muslims are divided into many groups? Who told you? He said, yeah, I have read in so many books. What you have read? So you have Sunni, you have Shia, wait, wait here. You know the percentage of Sunni Muslim? Do you know, do you have any idea? In the whole world, Sunni Muslim are more than ninety percent. So where is the division? The rest ten percent consisting of Shias, Kharijis, Rafizis, Jabaris, Qadaris, they are ten percent. Why are you saying that Muslims are divided into many sects? Mainstream যদি মুসলমানরা এরকম দুই দলে দশ দলে বিভক্ত হইতো তো বারোশো বছর কি শাসন করতে পারত? পারত না কোনো। এই যে এগুলো আপনারা বেশি বুঝতেছেন গত বিশ তিরিশ বছর আগে, এই যে আমাদের ওসমানী খেলাফত পতনের পরে আমাদের মিডল ইস্ট ক্ষমতায় আসার পরে আমাদের ওয়েস্টার্ন ওয়ার্ল্ড থেকে প্রচুর টাকা পয়সা যায়, এই বিষয়গুলো সোসাইটির মধ্যে খাওয়ানো হচ্ছে। তারপর উগ্রবাদিতাকে অনেক বেশি প্রমোট করা হচ্ছে। এবং আমরা যে ওয়াহাবি আন্দোলন যেটাকে বলি, ওয়াহাবিবাদ, আব্দুল ওয়াহাব নাজদির ওয়াহাবি আন্দোলন, আমি যদি এগুলো বলি না, ওয়াহাবি আন্দোলনটা আমাদের এখানে ওই আন্দোলনের যে আইডিওলজি ওটা অনেক বেশি প্রচারিত প্রসারিত করা হচ্ছে। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের এগুলাতে ফায়দা আছে যথেষ্ট। আমাদের ইউথ যদি ডিভাইডেড হয়ে যায়, কারণ পুরো পৃথিবীর মানুষ এখন ধর্ম ছেড়ে দিয়েছে সমস্ত। আপনি বলেন এই যে খ্রিস্টানদের যে গির্জা, কোনো মানুষ যায় না, আপনারাই কিনে কিনে মসজিদ বানাচ্ছেন, ঠিক না? মন্দিরের মধ্যে কিছু মন্দির বাদে মেইনলি এখন সেকুলার সোসাইটি হয়ে গেছে। এন্ড অফ সিক্সটিন সেভেন্টিন সেঞ্চুরি এই মুভমেন্টের কারণে, মুভমেন্ট অফ সেকুলারাইজেশন অথবা মুভমেন্ট অফ ওয়েস্টার্নাইজেশন, এই মুভমেন্টের কারণে মেইনলি সমস্ত ধর্মগুলো আস্তে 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 তাদের ঘর করে গেছে। পৃথিবীর ধর্মের জায়গার মধ্যে খেলতেছে শুধু ইসলাম, কিন্তু ইসলামের হাতে কোনো অস্ত্র নাই। কিরকম আমরা সাতান্নটা মুসলিম দেশ, সাতান্নটা, কিন্তু আমাদের মুসলিম দেশে সত্যিকার ভাবে দিন প্র্যাকটিস হয় না। আমরা তো স্মার্ট থেকে স্মার্ট হতো। আমি কিছুদিন আগে মসজিদে বলেছি, প্যালেস্টাইন, ইরাক, সিরিয়া, ইজিপ্ট, আমরা টু থাউজেন্ডে গিয়েছিলাম ইজিপ্টের, আমি অবাক হয়ে গেছি কোন দেশে আসলাম। এই হিসাবে তো আমরা বাংলাদেশ, আমাদের নারী, আমাদের মহিলারা জান্নাতি, তাদের ড্রেস আপ, তাদের গেট আপ, এটা তো কোন সভ্য, মানে মোটামুটি মুসলমানের ড্রেস, এটা তো মুসলমান বাদ দিলাম, একটা মানুষও তো চিন্তা করে এই ধরনের ড্রেস আপ আমরা করতে পারবো কিনা। আজকে আমাদের সিকোয়েন্স কি? সিকোয়েন্স আপনারা বাকিটা দেখছেন, যা হওয়ার তাই হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নাত, আল্লাহর পরিকল্পনা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি হাদিস বলে শেষ করব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একটা সময় আসবে তোমাদের যে ভয় সেটা পৃথিবীর মানুষের অন্তরে আর থাকবে না। এক সময় মুসলিম দুনিয়ার একটা ভীতি ছিল পৃথিবীর মানুষের অন্তরে। আমার আল্লাহ বলছে, আমার নবী বলছেন, এক সময় সেই ভয় আর থাকবে না। মানুষ পানির পানির মধ্যে একটা খড় পড়লে যেভাবে বেয়ে চলে যায়, পৃথিবীর মানুষ সেভাবে তোমাদেরকে ধাক্কা দিয়ে বের করে দেবে। সাহাবী জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সংখ্যায় কম হব? আমার নবী বলতেছেন, না, সংখ্যায় অনেক বেশি তোমরা। তাহলে সমস্যা কি হবে ইয়া রাসূলুল্লাহ? তো তোমরা অতিমাত্রায় দুনিয়াদার হয়ে যাবে, মৃত্যুর প্রতি, আখিরাতের প্রতি, কবরের প্রতি তোমাদের বিন্দু পরিমাণ করে ইন্টারেস্ট থাকবে না। কারাহিয়াতুল মউত এবং হুব্বুদ দুনিয়া। আমার ভাইরা, দেখতে দেখতে সময় তো অতিবাহিত হয়ে যাচ্ছে। কে কয়দিন এখানে থাকে আল্লাহ পাক ভালো জানে। আসেন আবার আমরা আল্লাহর রাস্তায় ফেরত আসি। আমার আল্লাহ সবকিছুর স্রষ্টা, আমার আল্লাহ সবকিছুর দাতা। সবকিছু আপনি পৃথিবী থেকে কিনতে পারবেন আপনার টাকা পয়সা থাকলে। একটা জিনিস আমার আল্লাহ আল্লাহর হাতে রেখে দিয়েছেন, মানসিক শান্তি, যেটা আপনি পৃথিবীর কোনো বাজারে কিনতে পারবেন। যেটা আপনি সবুজের সমারোহে গিয়ে যখন আসমানের দিকে তাকিয়ে আল্লাহ বলে ডাক দেবেন, তখন বুঝবেন শান্তি কাকে বলে। যখন আপনি পড়ে, সবাই যখন ঘুমে, যখন আপনি কোরআন শরীফ পড়ে খুলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এই আন্দাজ যখন সকালবেলা উঠে কেউ নাই তো আশেপাশে, শুধু আপনি নিজে শুনে শুনে পড়েন, আপনি বুঝতে পারবেন মানসিক শান্তি কাকে বলে। আপনি যখন হাঁটতে বের হন তখন আপনি নিজে নিজের নিজের মনের ভিতরে একটা বাজার বসাই দেন, নিজের মনের ভিতরে। সে বাজারের মধ্যে আপনিই বলেন যে আপনি আছেন আর আপনার রব আছে। আপনি তখন ভিতর থেকে ডাক দেবেন না আল্লাহ আল্লাহ। কিছুক্ষণ পরে দেখবেন আপনি যখন কিছুটা কানেকশন পাবেন, একটু একটু হ্যালো হ্যালো আওয়াজ শোনা যাবে, একটু একটু কানেকশন যখন হয়, একটু একটু হ্যালো হ্যালো আওয়াজ আসে, তখন আপনি বুঝতে পারবেন আমার রব। সেই কারণে আল্লাহ বলছেন, বান্দা আমি কিন্তু তোর এখান থেকে এই এই শাহী রগেরও কাছে, অনেক কাছে। আসেন আমরা আমার আল্লাহমুখী হই, আমরা কবরের চিন্তা করি, আমরা সন্তানদেরকে একটা সুন্দর জীবন ব্যবস্থা দিয়ে দিই, এটার মধ্যে আমাদের সফলতা। মা বোনদেরকে বলবো আমরা কথা কমিয়ে দিই, কথা কমিয়ে দিই, কথাগুলো আমাদের আমলগুলোকে নষ্ট করে দেয়, কথা আমাদের ভিতরের জগৎকে কঠিন করে ফেলেছে। ভিতরের জগৎ নরম হয় তখন মোমের চেয়েও বেশি ভালো, এটা যখন কঠিন হয় তখন পাথরের চেয়েও বেশি কঠিন। কিন্তু এটা যখন নরম হবে, তখন আপনি পানি বের করতে পারবেন চোখ দিয়ে, তখন দেখবেন আপনার আলাদা দুনিয়া, কেউ আপনার মনে কষ্ট দিতে পারবে না। আপনারা বলেন না হুজুর মানুষের জ্বালায় আর পারতেছি না, মানুষের সাথে থাকেন বিদায় জ্বালা, থাকতে দেন, বলতে দেন, আপনি আরেকটা দুনিয়া করেন, যেই দুনিয়ার মধ্যে আপনি থাকবেন, আমার আল্লাহ থাকবেন, আল্লাহ রসুল থাকবেন, তখন আপনি বুঝবেন। কারণ শায়ের খুব সুন্দর করে বলেছেন, বস দেখ লিয়া হামনে রিश्तों का तमाशা, बस देख लिया हमने रिश्तों का तमाशा, मखलूक पे उम्मीद के हर दीप बुझा दे, एक तुम हो फकत मैं हूँ और आलम हूँ हो, एक तुम हो फकत मैं हूँ और आलम হো এ হুসনে আজল সারি হিজাবাত উঠা দে। কবি বলছেন, শায়ের বলছেন, বাস দেখ লিয়া হামনে রিশতো কি তামাশা, দেখেছি আমি আত্মীয়তার এই তামাশাগুলা, কিন্তু কেউ কারোর জন্য অপেক্ষা করছে না, যার যার সময় মতো সে সে চলে যাচ্ছে। মা এতগুলা সন্তান রেখে চলে যাচ্ছে, মা কি কল্পনা করেছে আমার দুই বছরের সন্তান কে দেখবে, চার বছরের সন্তান কে দেখবে? চিন্তা করার কোনো সুযোগ নাই, যার যার সময় মতো চলে যাচ্ছে। তখন শায়ের বলছেন, বাস দেখ লিয়া হামনে রিশতো কি তামাশা, মখলুক পে উম্মিদ কে হার দীপ বুঝা দে। মাওলা, সৃষ্টির উপর নির্ভরতার সমস্ত দরজা বন্ধ করে দে, আমি শুধু তোর উপর ভরসা করতে চাই।
সুবহান
বাস দেখ লিয়া। এরপরে বলছে, এক তু হো আর মে হুঁ, বাস মাওলা এমন এক দুনিয়াতে বসবাস করতে চাই যেখানে শুধু তুমি আর আমি থাকবো।
সুবহানাল্লাহ।
এ হুসনে আজল সারি হিজাবাত উঠা দে, মাওলা আমার চোখের সামনে যত হিজাব পর্দাগুলো আছে এগুলো উঠাই দে। এই জন্য আপনারা যখনই সময় পাবেন, পেনসিলভেনিয়াতে বাবা মহিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আছে, আপনার সন্তান নিয়ে অবশ্যই মাজারগুলো জিয়ারত করেন। এই যে বলে না এটা বেদাত শিরিক, এগুলা না, এগুলা এই দুনিয়ার ভণ্ডামি শুরু হয়েছে সত্যিকার দিন ধর্ম থেকে মানুষকে দূরে রাখার জন্য। সত্যিকার ভাবে যদি মন নরম করতে চান, কান্নাকাটি করতে চান, শবে কদর যায় চোখে পানি আসে, কয়জন কান্নাকাটি করতে পারি আমরা? আপনি যান মাজারের মধ্যে, কিছু করতে হবে না, মাজারে দাঁড়িয়ে থাকে, আল্লাহর দরবারে হাত তুলে। এই আল্লাহর ওলিগুলা, আমি আপনাদেরকে বলেছি না, দুনিয়া তিন ধরনের, যেভাবে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড তিন ধরনের চকলেট বানায়, A grade, B grade, C grade, আমলও আল্লাহর দুনিয়াও তিন ধরনের। এ গ্রেডের হচ্ছে আল্লাহর আরশ, বি গ্রেডের হচ্ছে কবর আখিরাত, সি গ্রেডের হচ্ছে। আমরা আমল করি তিন দুনিয়ার জন্য, কেউ পরকালের জন্য, কেউ কুরবত ইলাহির জন্য। তো যারা কুরবত ইলাহির জন্য কারা করে, যাদের আমলের মধ্যে অসম্ভব ইখলাস মহব্বত থাকবে, তাদেরকে আমার আল্লাহ উপরে জায়গা করে দেয়। এই মানুষগুলো ভিতরগতভাবে অনেক নুরানি মানুষ হয়। আপনারা জানেন লাইট বা আলো এটার কোনো ধ্বংসযজ্ঞ হয় না, এটা সবসময় জেগে থাকে। এনার্জির কোনো কোনো বিলুপ্তি নাই, এনার্জি অলওয়েজ দেয়। তো মানুষ, আমি মারা গেছি কিন্তু আমার ভিতরে একটা এনার্জি আছে, সেই এনার্জিটা প্রথমে আমার আল্লাহ দান করেছেন ওয়ানাফাখনা ফীহি মিন রূহি বলে। এরপরে নামাজ, তাসবিহ, তাহলিলের মাধ্যমে আপনি ওই এনার্জিকে আরো ডেভেলপ করতে করতে স্টিফেন হকিং এর ভাষায় সাতশো গ্রেডের উপরে চলে গেছে। এই এনার্জি কখনো মারা যায় না। আপনি যাবেন, এনার্জি ঠিক হবে। আপনি নিয়ে যান বাচ্চাদেরকে আল্লাহর ওলিদের মাজার, আলেমে আলেমে রব্বানীদের সুহবত দেন। আখেরি শেষ। এই জন্য আমাদের সমস্ত আউলিয়ায়ে কেরাম, উলামায়ে কেরাম বলছেন যে একজন সত্যিকার মানুষের সংসর্গে এক মিনিট বসা এক হাজার নফল ইবাদতের চেয়ে উত্তম।
কেন বলেছে জানেন? কারণ এক সেকেন্ড বসে আপনি লাভ যেটা হবে সেটা ওইটাতে মন গলে যায়। এই জন্য সাহাবায়ে কেরাম এক সেকেন্ড দেখেছে, এক সেকেন্ড আমার নবীকে দেখে মারা গেছে। সাহাবী রাসূল, আপনি সারা জিন্দেগি ইবাদত করলেও ওই সাহাবীর ঘোড়া দৌড়ানির ধুলার সমপরিমাণও হইতে পারছেন না, কিন্তু দেখছে আমার নবীকে এক সেকেন্ড। এক ইহুদি আখের এক ইহুদি আমার নবীকে ওযুর পানি দিতেন, ইহুদির ছেলে। কয়েকদিন ওযুর পানি না দিলে আমার নবী জিজ্ঞেস করেছেন, ইহুদির ছেলেটা কই? সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ অনেক অসুস্থ। আমার নবী একটু রাগারাগি করলেন, বেটা তোমরা আমাকে বলবা না, আমি তাকে একটু দেখতে যাব। আমার নবী ছেলেটাকে দেখতে গেলেন, সে তার কাজ হচ্ছে আমার নবীকে ওযুর পানি এনে দেওয়া। আমার নবী তাকে বলতেছেন, দেখো এতদিন আমি তোমাকে বলি নাই কলমা পড়ার জন্য, আজকে আমি তোমাকে বলতেছি তুমি কলমা পড়ো। ওই ইহুদির ছেলে একবার তার বাবার দিকে তাকায়, একবার আমার নবীর দিকে তাকায়। তার বাবা বলতেছে আমার দিকে তাকাইও না, উনি যা বলতেছেন তা বলো।
সুবহানাল্লাহ।
উনি কালমা পড়েছেন। কালমা পড়েছেন বলতে আমার নবীকে কালমা পড়ে এক সেকেন্ড দেখেছেন। আমার নবী উঠে চলে এসেছে। আমার নবী ঘর থেকে বাইরে পা রেখেছেন, ভিতর থেকে কান্নার আওয়াজ শুনে বুঝতে পেরেছেন ছেলেটা আর দুনিয়াতে নেই। আমার নবী কি করেছেন? আনকাযাহুল্লাহু বি মিনান নার, আল্লাহ আমার ওসিলায় তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিয়েছে। শুধু জাহান্নামের আগুন থেকে মুক্তি না, তো সে তো সাহাবী রাসূল, সবচেয়ে কম সাহাব মানে কম সময়ের দেখা সাহাবী রাসূল। এই জন্য সত্যিকার মানুষের সংসর্গে বসা অসম্ভব গুরুত্বপূর্ণ। আসেন আমরা ভিতর বাহির এক করি, দিনের দাওয়াত দেন, যাই করেন, খবরদার আমার নবীর এশকের বাইরে, আমার নবী সম্পর্কে কথা বলতে সাবধান, যেই হোক। বাচ্চাদেরকে এটা শেখা। বাচ্চারা যদি আমার নবীর আদব না শিখে আপনাকেও আদব করবে না। বাচ্চারা যদি আমার নবীর মহব্বত না শিখে আপনাকেও মহব্বত করবে না। এই জন্য বলতেছেন এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতর সালে তাআত বেরিয়া। এই জন্য আখেরি শের বলে শেষ করে দিচ্ছি। শায়ের বলতেছেন, তামান্না দর্দ দিল হো তো কর খিদমত ফকীরোं কি, नहीं মিলতা ये গৌহর বাদশাহোं কি খজিনों में। তো আমার দিল করছে তামান্না দর্দ দিল, আমার এই অন্তরের চাহত চাওয়া, কাশ আমি যদি আল্লাহর কোন ওলির সাথে সামান্য সময় ব্যয় করতে পারতাম। तमन्ना दर्द दिल हो तो कर खिदमत फकीरों की, নেহি মিলতা ये গৌহর বাদশাহোं কি খজিনों মে। এই যে সম্পদ, এটা বাদশার খজিনার মধ্যে পাওয়া যায় না। বাদশা হারুন রশিদ হজের মধ্যে আল্লাহর ওলি খুঁজতেছেন, একটু খেদমত করবেন হজের মৌসুম। সমস্ত প্রোটোকল নিয়ে হাজির হয়েছে হযরত বিশির আল হাফিজ ঘরে, ছোট্ট একটা কুড়ে ঘর। টক টক টক, ওনার খাদেম দরজা খুলেছে, খুলে আবার বন্ধ করে দিয়েছে। বিশির হাফিজ জিজ্ঞেস করে, বেটা কে? ও হুজুর, হারুন রশিদ তো দলবল নিয়ে এসেছে। তো বেটা ওদেরকে বলে দে, ওদের সাথে তো আমাদের কোনো কি নাই, কোনো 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 আমাদের সাথে কোনো সম্পর্ক নাই। তবুও দরজা মেহমানদারির জন্য দরজা খুলেছে। তো হুজুর আপনার জন্য হাদিয়া নিয়ে এসেছে। তো আমি সাধারণ জনগণের হাদিয়া গ্রহণ করি না। এদের মধ্যে যে সম্পদ, ওদের মধ্যে ওই সম্পদ নাই। দুনিয়া এদের পিছনে দৌড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক, মাওলা কারীম আমাদেরকে কবুল করুন। আসুন আমরা একটু কিয়াম করি, আল্লাহ রাসূলের দরবারে সালাম দেই।